বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান টেস্ট এবং টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। ভারতের বিপক্ষে কানপুর টেস্ট ম্যাচের আগের দিন এক বিশেষ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সাকিব। তিনি বলেন, আগামী একুশ অক্টোবর থেকে শুরু হওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলেই টেস্ট ক্রিকেটকে বিদায় জানাবেন। সাকিব তার টেস্ট শেষ ম্যাচটি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে খেলতে যান, যা ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আলোচনার মাধ্যমে নির্ধারণ হয়েছে। সাকিব বলেন, আমি বিসিবির কাছে আমার পরিকল্পনা শেয়ার করেছি। আশা করছি ঘরের মাঠেই আমার শেষ টেস্ট ম্যাচ খেলতে পারবো এবং সবাইকে একটি স্মরণীয় বিদায় উপহার দিতে পারবো।
স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবে যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে।
তবে সাকিবের এই ঘোষণা শুধুমাত্র টেস্ট ক্রিকেটকে ঘিরে নয়। সংবাদ সম্মেলনের সময় তিনি জানান, টি টোয়েন্টি ফরম্যাট থেকেও অবসর নিচ্ছেন। সাকিব বলেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচটি খেলে ফেলেছি বিশ্বকাপে। এখন নতুনদের আসার সময়, তরুণ খেলোয়াড়দের সুযোগ দেওয়া উচিত। তিনি আরও জানান, ভবিষ্যতে যদি দলের প্রয়োজন হয় এবং তিনি ফিট থাকেন তখন টি টোয়েন্টিতে ফিরে আসার সম্ভাবনা রাখছেন। তবে আপাতত তিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে সরে দাঁড়াচ্ছেন। ওয়ানডে ক্রিকেট নিয়ে সাকিবের পরিকল্পনাও স্পষ্ট। তিনি জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেটকেও বিদায় জানাবেন। সাকিব বলেন, আমি আশা করছি চ্যাম্পিয়ন্স ট্রফি আমার শেষ ওয়ানডে সিরিজ হবে। এরপর হয়তো আর নয়টি ম্যাচ ওয়ানডে খেলব। এরপর পঞ্চাশ ওভারের ফরম্যাট থেকেও বিদায় নেব। সাকিবের এই অবসরের ঘোষণায় তার ভক্তদের মনে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ দুঃখ প্রকাশ করেছেন তার বিদায়ের জন্য, আবার কেউ তার এই সিদ্ধান্তকে শ্রদ্ধার সাথে মেনে নিচ্ছেন। তার কেরিয়ারের শেষ অধ্যায়ে এসে সাকিব নতুনদের সুযোগ দেওয়ার বিষয়টি গুরুত্বপূর্ণ মনে করছেন। তিনি বলেন, আমি মনে করি এখন সরে দাঁড়ানোই সঠিক সময়, যাতে নতুন খেলোয়াড়েরা আসতে পারে এবং নিজেদের প্রতিভা প্রমাণ করতে পারে। প্রিয় দর্শক, সাকিবের এই অবসরের সিদ্ধান্ত নিয়ে আপনার মতামত কি? আমাদের জানাতে পারেন ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের ফেসবুক পেজে। সাকিবের অবসর কিভাবে প্রভাব ফেলবে বাংলাদেশ ক্রিকেটে, সেটা নিয়ে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করুন আমাদের সাথে।